আলু চাষের গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে সার এবং সেচ ব্যবস্থাপনা অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আলু গাছের শিকড় মাটির খুব গভীরে যায় না, মোটামুটি আট থেকে নয় ইঞ্চি পর্যন্ত মাটির গভীরে যায়। আমরা অনেকে না জেনে আলুর জমিতে ভেলি উপচে পড়া সেচ দিয়ে থাকি, ফলে মাটির ভিতরে আলু পচে নষ্ট হয়ে যায়। তাই সেচ দেওয়ার সময় যথেষ্ট নিয়ম এবং সতর্কতার সাথে সেচ দিতে হয়। আলু চাষের জমিতে প্রথম সেচ দিতে হয় জমিতে আলু লাগানোর তিন চার দিন আগে থেকে। জমিতে যথেষ্ট জু এনেই তবে জমিতে আলুর বীজ বসাতে হয়। এরপর আলুর চারা বের হওয়ার দশায় আরেকবার সেচ দিতে হয়। এইভাবে চারা বের হওয়ার দশা থেকে শুরু করে কণ্ডবৃদ্ধি দশা পর্যন্ত বিভিন্ন সময় প্রয়োজন মাফিক আলুর জমিতে সেচ দিতে হয়। সেটা হতে পারে সপ্তাহে একবার অথবা দশ দিনে একবারও হতে পারে। সার প্রয়োগ যে কোনো ফসলের জন্য একটি গুরুত্বপূর্ণ অত্যাবশ্যকীয় পরিচর্যা। আলুর জমি এর ব্যতিক্রম নয়। আলুর জমিতে মোটামুটি তিনবার সার প্রয়োগ করতে হয়। বাংলাদেশ সরকারের কৃষি তথ্য সার্ভিস মোতাবেক আলু চাষের সারের যে সুপারিশমালা রয়েছে সেটি হচ্ছে প্রতি হেক্টরে ইউরিয়া দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ কেজি, টিএসপি একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি, এমওপি দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ কেজি, জিপসাম একশো থেকে একশো বিশ কেজি, জিঙ্ক সালফেট আট থেকে দশ কেজি এবং ম্যাগনেসিয়াম আশি থেকে একশো কেজি প্রতি হেক্টরে আলু চাষের জমিতে প্রয়োগ করতে হয়। এবার হেক্টর ওয়াইজ সারের যে সুপারিশ রয়েছে সেটাকে যদি আমরা চল্লিশ শতক বা কানিতে রূপান্তরিত করি তাহলে ইউরিয়া সারের প্রয়োজন হবে সাতত্রিশ থেকে চল্লিশ কেজি, টিএসপি বিশ থেকে পঁচিশ কেজি, এমওপি সাতত্রিশ থেকে চল্লিশ কেজি, জিপসাম সতেরো থেকে বিশ কেজি, জিঙ্ক সালফেট এক থেকে দেড় কেজি এবং ম্যাগনেসিয়াম তেরো থেকে পনেরো কেজি সারের প্রয়োজন পড়বে। সুপারিশকৃত এই সকল সারের মধ্যে আমরা ইউরিয়া এবং পটাশের অর্ধেক অর্থাৎ বিশ কেজি ইউরিয়া এবং বিশ কেজি পটাশ এবং বাকি সকল সার পরিমাণ মতো ফাইনাল জমি প্রস্তুতের সময় বেসাল ডোজ হিসেবে প্রতি কানিতে আমরা প্রয়োগ করব। বাকি যে অর্ধেক ইউরিয়া এবং পটাশ সার রয়েছে সেটা আমরা আলুর জমিতে ভেলি তোলার সময় অর্ধেক অর্ধেক করে দুইবার প্রয়োগ করে নেব। সার ও সেচ ছাড়া আলুর জমিতে ভেলি তৈরি বা মাটি তোলা অন্যতম অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। আলুর জমিতে এরকম দুইবার ভেলি বা মাটি তুলতে হয়। জমিতে আলুর বীজ বসানোর পর থেকে আলু চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে একবার এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আরেকবার আলুর জমিতে এই মাটি তোলার কাজটা করতে হয়। আলুর জমিতে প্রথমবার মাটি তোলার আগে দ্বিতীয়বারের মতো জমিতে সার প্রয়োগ করতে হয়। এই সময় ইউরিয়া এবং পটাশ সারের যে অর্ধেক সার রয়ে গেছে তার অর্ধেক অর্থাৎ দশ কেজি ইউরিয়া এবং দশ কেজি পটাশ সার এই সময় জমিতে প্রয়োগ করে তবেই আলুর জমিতে মাটি তুলতে হয়। এই সময় এই মূল সারের সাথে আরেকটা গাছের জন্য খুবই উপকারী একটা খাবার জমিতে প্রয়োগ করতে হয়, সেটা হলো হিউমিক অ্যাসিড।
এই হিউমিক অ্যাসিডে রয়েছে ফালভিক অ্যাসিড হিউমিন নামক একটি উপাদান। হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড এবং হিউমিন এই তিনটি উপাদান মাটির সকল ক্ষতিকর পদার্থকে সরিয়ে দিয়ে মাটির স্বাস্থ্য গঠন খুব সুন্দরভাবে করে থাকে। এই হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে গাছের শিকড়ের সংখ্যা বৃদ্ধি পায়, আর এই শিকড় দিয়ে গাছ তার আশেপাশের জায়গা থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের সংগ্রহ করে দ্রুত বৃদ্ধি পেতে থাকে। ফলে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পায়, কাণ্ডের সংখ্যাও বৃদ্ধি পায় এবং ফলে গাছের ফলনও বৃদ্ধি পেয়ে থাকে। তাই এই সময় অবশ্যই এক কেজি পরিমাণ হিউমিক অ্যাসিড এই মূল সারের সাথে প্রয়োগ করতে হয়। হিউমিক অ্যাসিডের পাশাপাশি এই সময় আলুর জমিতে গাছের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ খাবার প্রয়োগ করতে হয়, সেটা হলো বোরন। এই বোরনের অভাবে আলুর শেপ এবং সাইজ সুন্দর হয় না, চকচকে হয় না। তাই আলুকে সুন্দর, চকচকে এবং ওজনদার করতে হলে এই সময় অবশ্যই এক কেজি পরিমাণ বোরন মূল সারের সাথে মিশিয়ে আলুর জমিতে প্রয়োগ করতে হবে। Urea, potash, humic acid, boron গাছের জন্য এই পর্যায়ে সকল খাবার জমিতে প্রয়োগ করা হলো। গাছ তার প্রয়োজনীয় সকল খাদ্য উপাদান গ্রহণ করে তরতর করে বেড়ে উঠবে এবং টিউবার থেকে আলুর ফরমেশন শুরু করে দেবে। আলুর ফরমেশন সাধারণত আলুর বীজ বসানো তিরিশ পঁয়ত্রিশ দিন থেকে শুরু হয়ে পঁচাত্তর আশি দিন পর্যন্ত হয়ে থাকে। তাই মাটির ভিতর যে সকল ক্ষতিকর পোকা রয়েছে তারা যেন কচি আলুকে কোনো ক্ষতি করতে না পারে, এই জন্য এই সময় দানাদার কীটনাশক দুই কেজি এই সকল সারের সাথে মিশিয়ে জমিতে প্রয়োগ করতে হবে। সকল সার, কীটনাশক, বোরন এবং হিউমিক অ্যাসিড একত্রে মিশিয়ে জমিটি ছিটিয়ে দেওয়ার পর প্রথমবার আলুর জমিতে ভেলি বা মাটি তোলার কাজ করতে হয়। এই মাটি তোলার কাজ শেষ হলে তবেই জমিতে সেচ প্রয়োগ করতে হবে। আলুর এই বাড়ন্ত পর্যায়ে যখনই সেচের প্রয়োজন দেখা দেবে তখনই সেচ দিতে হবে। তবে ওই যে বলেছিলাম কিছু নিয়ম এবং সতর্কতা মেনে আলুর জমিতে সেচ দিতে হয়, সেটা হলো প্রথম দিকে সেচ দিতে হয় যতটুকু ভেলি বানিয়েছিলেন তার তিন ভাগের এক ভাগ মাত্র সেচ দিতে হবে। তবে গাছের বয়স যথেষ্ট বৃদ্ধি পাওয়ার পর আরেকটু বাড়িয়ে অর্থাৎ ভেলির তিন ভাগের দুই ভাগ পর্যন্ত সেচের পানিতে ভেলি ভিজানো যাবে। এইভাবে নিয়ম মেনে আলুর জমিতে সেচ দিতে হয়। আলু গাছের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো হলে জমিতে শেষবারের মতো সার প্রয়োগ করব। এই সময় অবশিষ্টাংশ যে দশ কেজি ইউরিয়া এবং দশ কেজি পটাশ সার রয়েছে জমিতে তা প্রয়োগ করে নেব। সাথে অবশ্যই এই সময় আরও একবার হিউমিক অ্যাসিড এক কেজি, দানাদার কীটনাশক এবং বোরন জমিতে প্রয়োগ করে শেষবারের মতো আলুর জমিতে মাটি তোলার কাজ করে নেব। ভেলি বা মাটি তোলার কাজ শেষ হলে আবারও জমিতে সেচ প্রদান করব। এইভাবে আলুর জমিতে চারা বের হওয়ার দশা থেকে কণ্ডবৃদ্ধি দশা পর্যন্ত প্রয়োজন মাফিক নিয়ম মেনে মেনে সতর্কতার সাথে আলুর জমিতে সেচ দিতে হয়। তবে আলু তোলার অন্তত দশ থেকে পনেরো দিন আগে থেকে সেচ দেওয়ার কাজটা বন্ধ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং এইরকম আধুনিক স্মার্ট কৃষির আপডেট তথ্য পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।